হ্যাঁ প্রিয় দর্শক, যুক্ত আছি Niklir Darpan-এ, আমি মাহমুদ আল আজাদ। আমি যে জায়গায় অবস্থানে আছি এটি হলো নিকলির প্রবেশদ্বার মুখ, যেখানে কিশোরগঞ্জ জেলা ভৈরব সহ অন্যান্য এলাকা থেকে নিকলি সদরে এবং নিকলি যে গুরুত্বপূর্ণ এলাকা সেখানে প্রবেশদ্বারের একমাত্র পথ জারইতলা ইউনিয়নের রুদারপুড্ডা এলাকা। আমরা যে জায়গায় অবস্থান আছি বিভিন্ন নিয়তে আমরা বিভিন্ন হরতাল অবরোধ বা বিভিন্ন সময় এখানে পুলিশি টহল থাকে এবং অত গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি চেকপোস্ট হিসেবে এই জায়গাটিকে চিহ্নিত করা হয়। আপনারা জানেন এই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের যে শাটডাউন চলতেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আজকে রায় হবে সেই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে সর্বাত্মক শাটডাউন দিয়েছে আওয়ামী লীগ। সেই শাটডাউনকে কেন্দ্র করে নিকলি উপজেলার বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি এবং একদম শান্তশিষ্ট, স্বাভাবিকভাবে জনজীবন চলাফেরা চলাফেরা আপনার করতেছে এবং যানবাহন যেগুলি সেগুলিও তাদের গন্তব্যস্থানে যাচ্ছে। আমরা পাশাপাশি দোকানপাট সহ অন্যান্য যেগুলি আপনার প্রতিনিয়ত সেগুলি আমরা স্বাভাবিকভাবে চোখে দেখেছি। সকাল থেকে এই পর্যন্ত এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো সমস্যা ঘটেনি। আমরা যে চিত্র দেখাচ্ছি সেই জায়গা, যে জায়গার মধ্যে এখানে চেকপোস্ট থাকে, যদিও বা আজকে চেকপোস্টটি চোখে পড়েনি, তবে নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফ উদ্দিনের সাথে আমরা একটু আগে যখন যোগাযোগ করেছি তিনি বলেছেন পুলিশের বিভিন্ন স্তরের টহল জোরদার করা হয়েছে যাতে নিকলি ইউনিয়নে যে সাতটি ইউনিয়ন রয়েছে, সাতটি ইউনিয়নের মধ্যে নিকলি আব্দুল হামিদ যে সড়ক রয়েছে সেই সড়ক সহ এবং জারইতলা ইউনিয়নের প্রবেশদ্বার যে সড়ক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো চেকপোস্ট করা হচ্ছে। প্রতিটি যানবাহন যেগুলি রয়েছে সেগুলিকে তারা চেক করা হচ্ছে যাতে অপ্রীতিকর কোনো সমস্যা বা বহিরাগত কোনো কেউ এসে যাতে অপ্রীতিকর কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে সেজন্য পুলিশি টহল জোরদার করা হয়েছে। পাশাপাশি গতকাল রাত্রেও আমরা দেখেছিলাম সেনাবাহিনীর একটি টিম টহল দিচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে। আমরাও নিকলি সদর এলাকার বিভিন্ন পয়েন্টে যেগুলি ঝুঁকিপূর্ণ পয়েন্ট রয়েছে সেই ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলিতেও আমরা ঘুরে দেখেছি, স্বাভাবিকভাবে নির্বিঘ্নে রয়েছে। যদি বা আমরা একটু করে এদিকে আপনাদেরকে দেখাই, আমরা যে সামনে মোড় রয়েছে এটি হলো রোদারপোড্ডা বাজার। এই পাশে যে গুরুত্বপূর্ণ মোড় যেখান থেকে প্রবেশদ্বার অর্থাৎ বিভিন্ন সদর বা জেলা থেকে সহ ভৈরব সহ অন্যান্য এলাকা থেকে ঢাকামুখী থেকে লোকজন এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয় মূলত। এর পাশে আরেকটি সড়ক, সেদিকেও যাতায়াত করতে হয়, যার কারণে আমরা মূলত এই জায়গায় অতিরিক্ত চেকপোস্ট থাকে। তবে আমরা সকাল থেকে দেখলাম এখানে স্বাভাবিক নির্বিঘ্নে মানুষ তাদের প্রতিনিয়ত যানবাহন চলাচল করছে, দোকানপাট যেগুলো এগুলি স্বাভাবিকভাবে এখানে খোলা রয়েছে। যদি বা একটু করে ভাই এদিকে আসেন তো, একটু করে একজন লোক দেখছি, এদিকে আসেন একটু করে। হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কেমন দেখছেন এখানে আজকে?
জি। না, এখানে গাড়ি ঘোড়া সব স্বাভাবিক চলতেছে।
স্বাভাবিক।
জি জি।
আপনাদের দোকানপাটের কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমার এখানে ব্যবসা বাণিজ্য আছে। জি জি, সব স্বাভাবিক।
স্বাভাবিক চলতেছে। আজকে তো শাটডাউন শেখ হাসিনা রায় দিচ্ছে,
না, এগুলার এখানে কোনো প্রভাব নাই। আর এগুলো আপনার দেওয়া যাইতেছে এখানে লুটগার্ড একদম পুলিশ একটু পরে পরে টহল দিচ্ছে।
টহল দিচ্ছে না?
হ্যাঁ জি জি। জি জি, এখানে একদম ক্লিয়ার।
টহল দিচ্ছে ধরো না, আমরা তো অনেক সময় দেখি এখানে অবস্থান করে পুলিশ, কিন্তু অবস্থান আর টহল দিচ্ছে পুরো এলাকায়।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, টহল দিচ্ছে।
সর্বাত্মিক আপনি নিকলিকে কেমন দেখছেন?
না, এটা শান্ত আছে বর্তমানে।
শান্তশিষ্ট।
জি জি, শান্ত।
অসংখ্য প্রিয় দর্শক, যদি একটু করে দাঁড়ান, এই ভাই এদিকে আসেন। যদিও বা আমরা একজন এখানে যানবাহন চালক, একটু করে দাঁড়ান, যদি একজন চালক আছে এখানে। আমরা আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি এখান থেকে, ধারেশ্বর থেকে।
কেমন দেখছেন রুটঘাট? আজকে তো শেখ হাসিনা রায় দিচ্ছে, রায় হিসেবে কোনো সমস্যা হচ্ছে কিনা এই এলাকায় রাস্তাঘাট?
না, এগুলো আজকে আমি পাইছি না, মিছিল টিছিল কোনো কিছু পাইছি না, হ্যাঁ, হ্যাঁ, আগে যেভাবে ভালোভাবে চালাতে হচ্ছে সেভাবেই, না, উচ্ছৃঙ্খলা নাই।
কোনো কিছু পান না। স্বাভাবিকভাবে আপনারা যানবাহন চালাতে পারতেছেন? কোনো প্রভাব পড়েনি প্রিয় দর্শক, আপনারা দেখছেন অর্থাৎ নিকলি একটি শান্তশিষ্ট এলাকা এমনটাই দাবি করছেন। এবং আমরা যে সওদাগরের সাথে কথা বলছি পার্শ্ববর্তী, তিনি সকাল থেকে দেখছেন যে আজকে বিভিন্ন উপজেলায় যে অনেক জায়গায় আমরা গণমাধ্যমে দেখেছি কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে দুর্বৃত্তের কারণে। তবে নিকলি একদম শান্তশিষ্ট। এর আগেও যে আপনার লকডাউন দিয়েছিল তখনও নিকলিতে কোনো কিছু তেমন প্রভাব পড়েনি। যদিও বা গতকালকে থেকে আজকে যে সারা বাংলাদেশের সর্বাত্মক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে সতেরোই নভেম্বর যে আপনার রায় দেওয়ারকে কেন্দ্র করে মূলত তারা শাটডাউন সর্বাত্মক যে ঘোষণা দিয়েছে, সেই শাটডাউনের প্রভাব আমরা নিকলিতে পাইনি। দোকানপাট বলেন, যানবাহন বলেন, মানুষের জনজীবন বলেন, সবকিছুই স্বাভাবিকভাবে রয়েছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি আমরা নিকলি থানা অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিনের সাথেও কথা বলে জানতে পেরেছি, তার তিনি টহল, বিভিন্ন স্তরের টহল জোরদার করা হয়েছে যাতে নিকলি অপ্রীতিকর কোনো সমস্যা বা ঘটনা না ঘটে। সেই জন্য আব্দুল হামিদ সড়ক, যে করিমগঞ্জের সাথে যে লিঙ্ক সড়ক রয়েছে, সেই সড়কের আপনার কারপাশা, নানশ্রী এলাকার এবং বর্ডার পর্যন্ত নিকলির আওতাধীন। পাশাপাশি এদিকে জারইতলা, রসুলপুর বাজার সহ গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে প্রতিটা পয়েন্টে পুলিশের টহল জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি আমরা সেনাবাহিনীকেও টহল দিতে গতকাল সন্ধ্যায় আমরা দেখেছি। সর্বোপরি বলতে গেলে এখনো পর্যন্ত রায়কে কেন্দ্র করে যে উত্তপ্ত বিভিন্ন অঞ্চলে রয়েছে, সেই হিসেবে কিশোরগঞ্জ জেলার এই নিকলি উপজেলা একদম শান্তশিষ্ট আপাতত এতটুকু। তারপরেও যদি আপনার এলাকায় কোনো সমস্যা বা কোনো ঘটনা ঘটে আমাদেরকে জানাতে পারবেন, আমরা সেগুলি তুলে ধরার চেষ্টা করব। তবে মিথ্যা ভুল তথ্য দিয়ে যাতে কাউকে বিভ্রান্ত না করেন, আপনারা প্রশাসনকে তথ্য দেন, যাতে পুলিশ প্রশাসনও যাতে সঠিক তথ্যের মাধ্যমে ব্যবস্থা নিতে পারে, এটাই আমরাও চাই না। নিকলি উপজেলা ছোট্ট হাওর এলাকার উপজেলা গুরুত্বপূর্ণ স্পটগুলোতে যাতে দুর্বৃত্তের কারণে কোনো সমস্যা হয়ে কোনো মানুষ বিপদে না পড়ে, এটাই প্রত্যাশা। যুক্ত হয়েছিলাম আমি মাহমুদ আল আজাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবারও যে কোনো বিষয় নিয়ে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।